দুই হাজার ছাব্বিশ সালে বছরে চল্লিশটিরও বেশি দিনে অল্টারনেট সাইড পার্কিং সাময়িকভাবে স্থগিত করে নতুন ক্যালেন্ডার প্রকাশ করেছে New York City Department of Transportation. নতুন রুটিনে বিশেষ দিনগুলোতে রাস্তায় পার্কিং করা গাড়ি সরাতে না পারলেও কোনো টিকিট বা জরিমানার ঝুঁকি থাকবে না। সিটি কর্তৃপক্ষ জানায়, এই সিদ্ধান্তের উদ্দেশ্যই হল New York বাসীর দৈনন্দিন জীবন সহজ করার পাশাপাশি উৎসব ও সরকারি ছুটির দিনে অপ্রয়োজনীয় ভোগান্তি কমানো। দুই হাজার ছাব্বিশ সালের অল্টারনেট সাইড পার্কিং স্থগিতের এই ক্যালেন্ডার New York এর লাখো গাড়ি চালকের জন্য স্বস্তির খবর বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তথ্যমতে, জানুয়ারি মাসে Martin Luther King Junior Day উপলক্ষে উনিশ জানুয়ারি এএসপি স্থগিত থাকবে। ফেব্রুয়ারিতে রয়েছে লিঙ্কনের জন্মদিন, President Day, Lunar New Year's Eve, Lunar New Year ও অ্যাশ ওয়েডনেসডে। মার্চ মাসে দুই দিনব্যাপী ঈদ উল ফিতর ছাড়াও পার্কিং স্থগিত থাকবে এপ্রিল মাসের পাসওভার, গুড ফ্রাইডে ও অর্থোডক্স খ্রিস্টানদের ধর্মীয় দিবসগুলোতে। মে মাসে মেমোরিয়াল ডে ছাড়াও ঈদুল আজহার দুই দিন, জুলাই মাসে স্বাধীনতা দিবসেও স্ট্রিট ক্লিনিংয়ের নিয়ম শিথিল থাকবে। আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবর মাস জুড়ে রয়েছে একাধিক ধর্মীয় ও সাংস্কৃতিক দিবস। এর মধ্যে রয়েছে দীপাবলি, Italian heritage day. November মাসে নির্বাচন দিবস, thanks giving এবং ডিসেম্বরে বড়দিন উপলক্ষে অল্টারনেট সাইড পার্কিং স্থগিত থাকবে। এদিকে সিটি কর্তৃপক্ষ জানায়, অল্টারনেট সাইড পার্কিং স্থগিত থাকলেও no parking, no standing, fire hydrant, bus stop এবং বিশেষ পারমিটযুক্ত পার্কিংয়ের নিয়ম সব দিনেই কার্যকর থাকবে। এসব নিয়ম লঙ্ঘন করলে জরিমানা করা হবে। আপেল মাহমুদ, Thikana, New York.